এই গাড়িটি পারচেস করার পূর্বে অবশ্যই ঢাকার যে কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নেওয়ার সুযোগ থাকবে। ড্রাইভিং সিটটি সম্পূর্ণ পাওয়ার, পুশ স্টার্ট থাকবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, স্টার্টিং সহ উডেন থাকবে। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, এই সিটগুলো দেখতেছেন, এটা কিন্তু কোনো সিট কভারও ব্যবহার করা হয় না, সম্পূর্ণ সিট হচ্ছে এটা। এখানে একটা আর্মরেস্ট পেয়ে যাবেন, কাপ হোল্ডার সহ, ব্যাকলাইট, শু লাইট সবকিছু গাড়ির সাথে অরিজিনাল স্টক অবস্থা পেয়ে যাবেন। লো প্রোফাইল একটি অ্যালোরিং পেয়ে যাবেন, 17 ইঞ্চি অ্যালোরিং, চারটা টায়ারের কন্ডিশন হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনআর কার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আব্দুর রহমান, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে যে গাড়িটি নিয়ে আমরা কথা বলবো, বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020। কালারটি কিন্তু খুবই জনপ্রিয় একটি কালার, রেড ওয়াইন কালার। আর গাড়িটির প্যাকেজ হচ্ছে এফইএক্স প্যাকেজ। এফইএক্স প্যাকেজের মধ্যে যে যে ফিচার্সগুলো আপনারা পেয়ে যাবেন, সর্বপ্রথম হচ্ছে GLED projection headlight, body sensor, emergency brake. এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500 সিসি। আসুন আমরা ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখি। বেজ ইন্টেরিয়র, যেহেতু এফইএক্স প্যাকেজ, পাশাপাশি কিন্তু থাকবে ড্রাইভিং সিটটি সম্পূর্ণ পাওয়ার, পুশ স্টার্ট থাকবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, স্টার্টিং সহ উডেন থাকবে। গাড়িটির টোটাল মাইলেজ পেয়ে যাবেন আপনারা 48,000 কিলোমিটার। গাড়িটির মধ্যে আইডল স্টপটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা, এবং কি একটা অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন গাড়িটির মধ্যে। এখন এই হচ্ছে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমটা। আমরা এখন পিছনের লুকটা একটু দেখব। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, এই সিটগুলো দেখতেছেন, এটা কিন্তু কোনো সিট কভারও ব্যবহার করা হয় না, সম্পূর্ণ সিট হচ্ছে এটা। এখানে একটা আর্মরেস্ট পেয়ে যাবেন কাপ হোল্ডার সহ। গাড়িটির মধ্যে সামনের পিছনের প্রত্যেকটা লাইট থাকবে অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটির মধ্যে। পিছনের ব্যাকলাইট, শু লাইট সব কিছু গাড়ির সাথে অরিজিনাল স্টক অবস্থা পেয়ে যাবেন। এমনকি গাড়িটি কিন্তু সম্পূর্ণ একটি তেলের গাড়ি, কখনো এলপিজি সিএনজি হয় না, ফার্স্ট পার্টি ওনারের একটি গাড়ি। আর পিছনে স্টিল বাম্পারটি আপনি পেয়ে যাবেন ইনস্টল করা, আপনাকে টাকা খরচ করে স্টিল বাম্পারটা ইনস্টল করতে হবে না। লো প্রোফাইল একটি অ্যালোরিং পেয়ে যাবেন, 17 ইঞ্চি অ্যালোরিং, চারটা টায়ারের কন্ডিশন হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই গাড়িটি পারচেস করার পূর্বে অবশ্যই ঢাকার যে কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নেওয়ার সুযোগ থাকবে। তবে চেক করার জন্য আপনাকে একটি টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। এই অসাধারণ গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট। এই গাড়ির বিষয়ে যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। গাড়িটির মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, Premio FEX package, red wine colour একটি গাড়ি। গাড়িটির আস্কিং মূল্য রাখা হয়েছে মাত্র 34,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।